এবার কোনো প্রকার কার্ড ছাড়াই নিম্নবিত্ত ও দরিদ্র পরিবারের মাঝে স্বল্প মূল্যে টিসিবির পণ্য বিক্রয়ে উদ্যোগ নিয়েছে চাঁদপুর জেলা প্রশাসন। ৫ মে বুধবার চাঁদপুর শহরের ৫টি গুরুত্বপূর্ণ পয়েন্টে এই টিসিবির ট্রাক সেলের মাধ্যমে বিভিন্ন খাদ্যপণ্য বিক্রয় করা হয়। চলতি রমজানের এক মাস ব্যাপী শহরের গুরুত্বপূর্ণ ৫টি পয়েন্টে এভাবেই প্রতিদিন ৪০০ জন ভোক্তার মাঝে এসব খাদ্যপণ্য স্বল্পমূল্যে বিক্রয় করা হবে। ৪৫০ টাকার এই প্যাকেজে রয়েছে ২ কেজি সয়াবিন তেল, ১ কেজি চিনি, ২ কেজি মসুরি ডাল ও ১ কেজি ছোলা বুট।
ভ্রাম্যমাণ ট্রাকসেলের মাধ্যমে টিসিবি পণ্য বিক্রয় আয়োজনে জেলা প্রশাসক।
হবে
আমরা প্রতিদিন 400 জন করে দেওয়ার নির্দেশনা আছে ডিসি স্যারের কাছে।
না? আচ্ছা, কি কি থাকছে এখানে?
এখানে থাকছে মুসুরির ডাল 2 কেজি, ছোলা 1 কেজি, চিনি 1 কেজি আর তেল 2 কেজি, মোট 450 টাকার প্যাকেজ।
মোট?
আমরা জনগণের কাছে সহযোগিতা চাই যাতে আমরা সুশৃঙ্খলভাবে এই মালটা পরিবেশন করতে পারি, যাতে হতদরিদ্র সবাই যেন এই মালটা পায়। আমাদেরকে ডিসি স্যার যে দায়িত্ব দিচ্ছে, আমরা দায়িত্বটা যেন সুন্দর মতো পালন করতে পারি। আমরা জনসাধারণের কাছে সেই আশাবাদ ব্যক্ত করছি।
সংশ্লিষ্টরা জানিয়েছেন, স্বল্প মূল্যের এই টিসিবি ট্রাক সেলের পণ্য কিনতে ভোক্তাকে শুধুমাত্র ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং মোবাইল নাম্বার জমা দিতে হবে। এছাড়া অন্য কোনো কার্ডের প্রয়োজন হবে না।